বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুমিন বান্দার পরিচয় আল্লাহর কাছে প্রিয় হবার আসল মানদণ্ড। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মুমিন এই একটি শব্দের ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল সম্মান, এক অনন্য মর্যাদা এবং এক চিরন্তন পরিচয়। মানুষ যখন নিজেকে মুসলিম বলে পরিচয় দেয়, তখন সেটি একটি বহিরাগত পরিচয়। কিন্তু যখন কারো সম্পর্কে বলা হয় সে মুমিন, তখন এটি একটি অভ্যন্তরীণ গুণের নাম। মুসলিম হওয়া জন্মগত বা সামাজিক হতে পারে, কিন্তু মুমিন হওয়া কখনোই জন্মগত নয়। এটি অর্জন করতে হয়, লালন করতে হয়, সযত্নে বড় করতে হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুমিন তো তারাই যাদের অন্তর আল্লাহ উল্লেখে কেঁপে ওঠে। সূরা আনফাল, আয়াত নম্বর 2। এই কাঁপুনিই মুমিনের আসল পরিচয়, ভয় নয়, বরং এক গভীর ভালোবাসা ও শ্রদ্ধার জাগরণ। মুমিন বান্দা নামের নয়, চরিত্রের পরিচয়। মুমিন হওয়া মানে শুধু নামের শেষে ফরহাদ, রশিদ বা আবদুল্লাহ লেখা নয়। এটি এমন একটি চরিত্র যা মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তুলে এবং পৃথিবীতে সম্মানিত করে। মুমিন বান্দার প্রথম পরিচয়, ইমানের আলো। ইমান শব্দের মূল অর্থ নিরাপত্তা দেওয়া, নিরাপদ হওয়া এবং বিশ্বাস স্থাপন করা। যে ব্যক্তি আল্লাহ, তার রাসূল, তার কিতাব, ফেরেস্তা, তাকদির, হাশর নাশর সব কিছুতে সত্য বিশ্বাস করে, তার হৃদয়ে একটি দৃঢ় ভরসা জন্মায়। সে জানে, দুনিয়া তাকে ভরসা নাও দিতে পারে, মানুষ তাকে প্রতারণা করতে পারে, পরিস্থিতি তার বিরুদ্ধে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো তাকে ছেড়ে দেন না। এই দৃঢ় বিশ্বাসই মুমিনের হৃদয়ের মূল শক্তি। 2, মুমিন বান্দার অন্তর নরম অথচ অটল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, মুমিনের দৃষ্টান্ত একটি নরম গাছের মতো যা বাতাসে দোলে কিন্তু ভেঙে পড়ে না। অন্তর নরম কারণ সে অন্যের কষ্ট দেখে মমতা অনুভব করে, অন্যের ভুল ক্ষমা করতে পারে, মানুষের জন্য সহজ হতে চায়। অন্তর অটল কারণ ইমানের বিষয় সে আপোষ করে না, হারামকে হারামই বলে, সত্যের ওপর দৃঢ় থাকে, আল্লাহর উপর ভরসা রেখে কঠিন পথেও সাহসী থাকে। এই দুই গুণের সমন্বয়ই মুমিনের মহত্ব। 3, মুমিন বান্দার কিছু নিশ্চিত পরিচয়। 1, আল্লাহর স্মরণে তার হৃদয় শান্ত থাকে। আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাআদ, আয়াত নম্বর 28। মুমিন যখন আল্লাহ বলে, তার ভিতর এমন এক শান্তি নেমে আসে যা কোনো দুনিয়াবি সম্পদ দিতে পারে না। 2, গুনাহকে সে ভয় পায়। মুমিন নিজেকে পাপমুক্ত ভাবে না, ভুল হলে সাথে সাথে তওবা করে। আল্লাহকে ভয় করা তার জন্য ভয় নয়, বরং এক ধরনের লজ্জা যে আমার রাব আমাকে দেখছেন, আমি ভুল পথে কিভাবে হাঁটি।
3, মুমিন বান্দা গর্ব নয়, নম্রতা পছন্দ করে।
মুমিন যে কোনো উচ্চতা পেতে পারে, ধন, সম্মান, জ্ঞান, নেতৃত্ব, কিন্তু সে অহংকার করে না, কারণ সে জানে অহংকার আল্লাহর সবচেয়ে অপছন্দের গুণ। 4. মানুষের উপকার করায় সে আনন্দ পায়। মুমিন যখন কারো সাহায্য করে, সে এটি দয়া মনে করে না, বরং মনে করে আল্লাহ আমাকে সুযোগ দিলেন কারো কাজে লাগতে। 5. দুনিয়া তার কাছে মাধ্যম, উদ্দেশ্য নয়। মুমিন দুনিয়ায় কাজ করে, উপার্জন করে, সুখ চায়, কিন্তু জানে এই দুনিয়া স্থায়ী ঘর নয়, চূড়ান্ত গন্তব্য জান্নাত। 4. মুমিন বান্দা পরীক্ষায় কেমন থাকে? মুমিন যখন কষ্টে পড়ে, তখন তার পরিচয় সবচেয়ে বেশি প্রকাশ পায়। 1. ধৈর্য। সে ভাবে, এ পরীক্ষা আমার রব দিয়েছেন, এই পরীক্ষার পেছনে কোনো না কোনো ভালো আছে। এই বিশ্বাস তাকে ধৈর্যশীল করে। 2. শোক নয়, ভরসা। অন্যরা ভেঙে পড়লেও মুমিন আল্লাহকে ডাকতে থাকে। তার কান্না হয়, কষ্ট হয়, কিন্তু তার মন ভেঙে যায় না, কারণ তার অন্তরে রয়েছে ইমানের এক অদৃশ্য শক্তি। 3. নিয়ামতকে ভুলে যায় না। পরীক্ষার মাঝেও মুমিন বলে, আলহামদুলিল্লাহ, আমার কাছে যা আছে তা অসংখ্য মানুষের নেই। এই কৃতজ্ঞতাই তাকে মানসিকভাবে শক্ত রাখে। 4. মুমিন বান্দার আচার আচরণ, চরিত্রই তার পরিচয়। দুনিয়ায় কেউ চাইলে নিজেকে মুমিন বলতে পারে, কিন্তু আল্লাহর কাছে মুমিন পরিচয় পাওয়া যায় চরিত্র দিয়ে। 1. সত্যবাদিতা। মুমিন কখনো মিথ্যা বলে না, সুবিধা হারাবে তবুও সত্য বলবে। 2. আমানতদারিত্ব। হাতে টাকা, দায়িত্ব বা ক্ষমতা এলেও সে তা অপব্যবহার করে না, কারণ সে জানে অমানত খেয়ানত করা মুনাফিকের লক্ষণ। 3. দৃষ্টি সংযম। মুমিন নিজের দৃষ্টি, কান ও জিহবাকে নিয়ন্ত্রণে রাখে। অশ্লীলতা, গীবত, চোগলখড়ি সবকিছু থেকে দূরে থাকে। 4. ক্ষমাশীলতা। যে মানুষ অন্যের ভুল ক্ষমা করতে পারে, আল্লাহ তার ওপর বিশেষ রহমত বর্ষণ করেন। 5. বিনয়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিনয় করে আল্লাহ তাকে মর্যাদা দেন। 6. কোরআনে মুমিনের পরিচয়, 7টি বিশেষ বৈশিষ্ট্য। আল্লাহ কোরআনে বিভিন্ন স্থানে মুমিনদের পরিচয় দিয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি। 1. সালাতে বিনম্রতা, সূরা মুমিনুন আয়াত 2। 2. নিরর্থক কাজ থেকে দূরে থাকা, সূরা মুমিনুন আয়াত 3। 3. জাকাত আদায়, সূরা মুমিনুন আয়াত 4।
৪. দৃষ্টি ও লজ্জাস্থান হেফাজত, সূরা মুমিনুন আয়াত ৫, ৬। ৫. আমানত রক্ষা ও প্রতিশ্রুতি পালন, সূরা মুমিনুন আয়াত ৮। ৬. সালাত যথাযথভাবে রক্ষা করা, সূরা মুমিনুন আয়াত ৯। ৭. আল্লাহর অপর ভরসা, সূরা আনফাল আয়াত ২। এগুলো মুমিনের পরিচয়ের সর্বোচ্চ মানদণ্ড। ৭. মুমিন বান্দার আধ্যাত্মিক পরিচয়। ১. আল্লাহর ভালোবাসা। মুমিনের প্রতি আল্লাহর বিশেষ ভালোবাসা থাকে। হাদিসে আছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি তাকে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। এটি এমন এক সম্মান যা দুনিয়ার কোনো মর্যাদার সাথে তুলনীয় নয়।
২. দোয়া দ্রুত কবুল হওয়া। মুমিন যখন আন্তরিক হয়ে আল্লাহকে ডাকে, আল্লাহ তার দোয়া অগ্রাধিকার দেন। ৩. অন্তরে নূর। মুমিনের অন্তরে থাকে এক ধরনের নূর, যা তাকে ভালো মন্দ চিনতে সাহায্য করে, যা তাকে সত্যের পথে টেনে নিয়ে যায়। ৪. আল্লাহর পক্ষ থেকে রহমতের ছায়া। মুমিনের জীবনের সমস্যা থাকলেও তার উপর আল্লাহর বিশেষ রহমত থাকে। সেই রহমত তাকে বিপদ থেকে রক্ষা করে, দরজা খুলে দেয়, সমস্যার সমাধান দেয়। ৮. মুমিন হওয়ার পথ, এটি অর্জনযোগ্য পরিচয়। মুমিন হওয়ার জন্য খুব বড় কোনো বাহ্যিক আয়োজন দরকার নেই। প্রয়োজন তিনটি জিনিস। ১. অন্তরকে পরিষ্কার করা, হিংসা, ঘৃণা, অহংকার দূর করা। ২. আমলকে ঠিক করা, ফরজ, সুন্নাহ, নফল যথাসাধ্য পালন করা। ৩. নিয়তকে বিশুদ্ধ করা, মানুষের জন্য নয়, প্রশংসার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা। যার নিয়ত বিশুদ্ধ হয়, আল্লাহ তার প্রতিটি ছোট কাজেও বরকত দেন। ৯. মুমিন বান্দার শেষ পরিচয়, আখিরাতের সম্মান। মুমিন শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও তার মর্যাদা অপরিসীম। ১. কবর হবে জান্নাতের বাগানের মতো। যদি সে প্রকৃত মুমিন হয়, তার কবর হয়ে যাবে শান্তির স্থান। ২. হিসাব হবে সহজ। মুমিনের জন্য আল্লাহ হিসাব হালকা করেন। ৩. জান্নাতে বিশেষ সম্মান। মুমিনের জন্য প্রাসাদ, বাগান, নদী, নূর সব কিছু অপেক্ষা করে। আর সবচেয়ে বড় সম্মান আল্লাহর সাক্ষাৎ। সমাপনী কথা, মুমিন হওয়া মানে সর্বোচ্চ সাজসজ্জা নয়, সর্বোচ্চ সম্পদ নয়, সর্বোচ্চ জ্ঞানও নয়। মুমিন হওয়া মানে সর্বোচ্চ চরিত্র। মুমিন আল্লাহর প্রিয়, মানুষের কাছে উপকারী, সমাজে আলোর মতো, অন্তরে শান্তির মতো, আর আখিরাতে সম্মানের মতো। এই পরিচয় অর্জনই মানুষের জীবনের সবচেয়ে বড় সাফল্য।
মুমিন বান্দার পরিচয় আত্মার পরিশুদ্ধতা, আচরণের উৎকর্ষ ও আল্লাহর নৈকট্যের বাস্তব পাঠ। মুমিন হওয়ার যাত্রা একদিনের নয়, এটি সারা জীবনের সংগ্রাম। কেউ জন্মগতভাবে মুমিন হয়ে আসে না। মুমিন তৈরি হয় পরীক্ষা, চেষ্টা, ত্যাগ আর আল্লাহর রহমতের সমন্বয়। প্রথম পর্বে আমরা মুমিনের মৌলিক পরিচয় ও বৈশিষ্ট্য দেখেছি। এই দ্বিতীয় পর্বে আমরা আরও গভীর স্তরের পরিচয় নিয়ে আলোচনা করব, যে পরিচয় মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন, যে গুণ সমাজ ঘোষণা করে না, কিন্তু ফেরেশতারা লিখে রাখেন। ১. মুমিনের পরিচয় বাহিরে নয়, ভেতরের আলোতে। কুরআনে বারবার আল্লাহ স্পষ্ট করেছেন, মুমিন হওয়া হল হৃদয়ের কাজ। সেজন্যই আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, তিনি তাকান তোমাদের অন্তর ও আমলের দিকে। মুসলিম। এতেই বোঝা যায়, মুমিনের প্রকৃত পরিচয় কোনো বাহ্যিক পোশাক বা আচার নয়, বরং তার হৃদয় কেমন, তার নিয়ত কতটা বিশুদ্ধ, তার চরিত্র কতটা আল্লাহমুখী, এ সবই আসল।
২. মুমিন বান্দার অন্তরের চার স্তর। একজন প্রকৃত মুমিন ধীরে ধীরে তার ভিতরে চারটি আধ্যাত্মিক স্তর গড়ে তোলে। ১. ইলমের আলো। মুমিন প্রথমে জানতে চায়, আল্লাহ আমাকে কি করতে বলেছেন। জ্ঞান ছাড়া ইমান ম্যাচিওর হয় না। সে কোরআন পড়ে, হাদিস পড়ে, নিজের ভুল চিনে। ২. তাওবার আলো। মুমিন গুনাহকে স্বীকার করে। সে ভাবে, আমি ভুল করেছি, কিন্তু আমার রব আমাকে ক্ষমা করতে ভালোবাসেন। তাওবা তার হৃদয়কে প্রতিবার নতুন করে পরিষ্কার করে। ৩. তাকওয়ার আলো। তাকওয়া মানে গুনাহকে ভয় পাওয়া নয়, গুনাহ থেকে বেঁচে আল্লাহকে খুশি করা। মুমিনের প্রতিটি সিদ্ধান্তে থাকে, এতে আল্লাহ খুশি কিনা। ৪. ইখলাসের আলো। মুমিনের প্রতিটি কাজের কেন্দ্রে থাকে আল্লাহর সন্তুষ্টি। সে মানুষের প্রশংসা চায় না, বিখ্যাত হতে চায় না, কাউকে দেখানোর জন্য ইবাদত করে না। ৩. মুমিন হবার গভীর লক্ষণ, যা শুধুমাত্র আল্লাহ জানেন। ১. গুনাহের পর অন্তরে ব্যথা লাগে। অন্যরা আত্মপক্ষ সমর্থন করে, কিন্তু মুমিন নিজের ভুলে লজ্জা পায়। তার অন্তরে ব্যথা জাগে, আমি আমার প্রিয় রবের অবাধ্য হলাম। এই ব্যথায় গুনাহ থেকে মুক্তির প্রথম চাবি। ২. নিয়ামতকে সে নিজের যোগ্যতা মনে করে না। কেউ সফল হলে গর্বে ভরে ওঠে, কিন্তু মুমিন ভাবে, এটি আল্লাহর রহমত, আমি চাইলে কি নিজে করতে পারতাম? এমন বিনয়ই তার দোয়া কবুলের দরজাগুলো খুলে দেয়।
৩. পাপীদের প্রতি ঘৃণা নয়, দুঃখ অনুভব করে। মুমিন মানুষকে নয়, পাপকে ঘৃণা করে। সে ভাবে, সেও তো আমার মতো মানুষ, ভুল করেছে, আল্লাহকে ফিরিয়ে আনুক। ৪. একাকী অবস্থায় তার ঈমান আরও শক্ত। মানুষের সামনে অনেকেই ভালো থাকে, কিন্তু মুমিন একা থাকলেও আল্লাহকে ভয় করে ও ভালোবাসে। ৫. মুমিনের ইবাদাত, এটি বাহিরের অনুশীলন নয়, অভ্যন্তরের বিপ্লব। মুমিন ইবাদাত করে শুধু রুটিনের হিসাবে নয়, বরং অন্তরের শান্তির জন্য।
১. সালাত মুমিনের ব্যক্তিগত শক্তি। সালাত মুমিনকে ভেঙে পড়তে দেয় না। পরীক্ষা যত কঠিন হোক, সে সালাতে দাঁড়ায়, কারণ সে জানে এই জায়গাটি তার শক্তির উৎস। ২. রোজা আত্মাকে নিয়ন্ত্রণের অনুশীলন। রোজা শুধু ক্ষুধা নয়, এটি হল নিজেকে সামলানোর শিক্ষা। ৩. জিকির হৃদয়ের খাবার। মোমবাতি যেমন আগুন ছাড়া জ্বলে না, মুমিনের হৃদয় তেমনই আল্লাহর স্মরণ ছাড়া আলো পায় না। ৪. কোরআন মুমিনের মানসিক চিকিৎসা। কোরআন শুধুমাত্র বই নয়, এটি মুমিনের ঔষধ। তার দুঃখ, ভয়, হতাশা সবকিছু এর আয়াতে ভেঙে যায়। ৬. মুমিনের সামাজিক পরিচয়, মানুষের জন্য শান্তির ছায়া। একজন প্রকৃত মুমিন সমাজে আলোর মতো ছড়িয়ে পড়ে। তার উপস্থিতি অন্যদের শান্তি দেয়। ১. সে মানুষের জন্য সহজ হতে চেষ্টা করে। মুমিনের আচরণ কঠিন নয়, সালাম দেয়, হাসি মুখে কথা বলে, ক্ষমাশীল হয়। ২. প্রতিবেশী তার হাত থেকে নিরাপদ থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাত ও জিভা থেকে মানুষ নিরাপদ নয়, সে মুমিন নয়। ৩. মুমিন দান করতে ভালোবাসে। টাকা কম থাকলেও সে কিছু না কিছু দেয়, কারণ সে জানে দান কখনো কমায় না, বরং বাড়ায়। ৪. মুমিন কাউকে অপমান করে না। সে মানুষের সম্মান রক্ষা করে, কারণ তার দৃষ্টি আল্লাহ ফেরেশতাদের লেখা আমল নামায়। ৫. মুমিন তার পরিবারে শান্তি আনেন। সে স্ত্রী সন্তানদের ওপর কঠোর হয় না, কারণ সে জানে সেরা মানুষ সেই যে তার পরিবারের কাছে উত্তম। ৭. মুমিনের বান্দার বিশেষ ৭টি গুণ, যেগুলো আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। ১. সিদ্ক, সত্যবাদিতা। চাপ থাকলেও সত্য বলা। ২. আমানাতদারিত্ব, দায়িত্ব পেলে তা আদায় করা।
৩. হায়া, লজ্জাশীলতা, চোখ ও অন্তরকে পবিত্র রাখা। ৪. শোকর, নিয়ামতে খুশি হওয়া, অহংকার না করা। ৫. ধৈর্য, পরীক্ষায় ভেঙে না পড়া। ৬. শাফকা, মমতা, মানুষের প্রতি দয়া। ৭. ইখলাস, শুধু আল্লাহর জন্য কাজ করা। এসব গুণ যে মানুষ অর্জন করে, সে আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। ৮. মুমিনের পরীক্ষা, বিশ্বাসের পরিশুদ্ধি। আল্লাহ মুমিনকে পরীক্ষা দেন শাস্তি হিসেবে নয়, বরং তাকে পরিশুদ্ধ করার জন্য। ১. বিপদ তাকে পাপ থেকে মুক্ত করে। মুমিন যখন কষ্টে পড়ে, সে ভাবে, এই বিপদের মধ্যে নিশ্চয়ই রহমত আছে। ২. কষ্টে আল্লাহর কাছে আরও কাছে যায়। অনেকে বিপদে আল্লাহকে ভুলে যায়, কিন্তু মুমিন বিপদকে আল্লাহর দিকে ফিরে যাওয়ার সেতু বানায়। ৩. পরীক্ষা বাড়লে বদলা আরও বড় হয়। যত শক্ত পরীক্ষা, তত বড় প্রতিদান। এটি আল্লাহর নিয়ম। ৪. পরীক্ষার সময় মুমিনের দোয়া বেশি কবুল হয়। হৃদয় ভেঙে গেলে দোয়া দ্রুত আসমানে পৌঁছা যায়। ৯. মুমিনের আধ্যাত্মিক উপহার, যা অন্য কেউ পায় না। ১. হৃদয়ে প্রশান্তি, সবচেয়ে বড় নিয়ামত। ২. দোয়া দ্রুত কবুল হওয়া, ইখলাস থাকা অবস্থায়। ৩. আল্লাহর দয়া তার উপর ছায়া ফেলে, বাঁচায়, রক্ষা করে, দরজা খুলে দেয়। ৪. ফেরেশতারা তার দোয়ার জন্য দোয়া করে, বিশেষত যখন সে কারোর জন্য দোয়া করে। ৫. মৃত্যুর সময় সহজ অবস্থা, মুমিনের মৃত্যু হয় শান্তির মতো। প্রিয় বন্ধু, মুমিন পরিচয় অর্জন একটি আজীবনের সাধনা। মুমিন পরিচয় কোনো টাইটেল নয়, এটি একটি যাত্রা, একটি সংগ্রাম, একটি আত্মিক বিপ্লব, একটি অন্তরের নূর। মুমিন সেই মানুষ যে তার ভুল স্বীকার করে, আল্লাহর দিকে দৌড়ে আসে, মানুষের জন্য শান্তি ছড়ায় আর নিজের রবের সামনে বিনয়ের সঙ্গে দাঁড়ায়। এই পরিচয় অর্জনকারীর শেষ পরিণতি জান্নাত, আল্লাহর সাক্ষাৎ এবং চিরস্থায়ী শান্তি। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার খাস বান্দাদের তালিকায় লিপিবদ্ধ করে দাও এবং আমাদেরকে মোমেন না করে মৃত্যু দিও না। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।